মাটির হাঁড়িতে শুধু একটা নাড়া দিয়েছি, আর এমনিতেই পিঠা আর মাটির হাঁড়ি দুটোই কিন্তু মাটির চুলোর ভিতরে চলে যায়। আসসালামু আলাইকুম। এটা বলছি অনেক আগের একটা কথা। আমার এক আপার বাড়িতে বেড়াতে গিয়েছিলাম, তো আপা মাটির চুলোয় মাটির হাঁড়িতে চুই পিঠা ভাজতে বসিয়েছিল। এক পর্যায়ে আমাকে বলেছিল যে তুই একটু নাড়া দিয়ে আয়। তো আমি যখন নাড়া দিতে যাই, এক নাড়াতেই হাঁড়িও খুঁজে পাচ্ছি না, পিঠাও খুঁজে পাচ্ছি না, সব একেবারে চুলার ভিতরে চলে যায়। আমার অনেক দিন থেকেই ইচ্ছে করছিল যে আমি মাটির হাঁড়িতে রান্না করব। তো সেদিন স্কুল থেকে আসার পথে একটা হাঁড়ি কিনে নিয়ে আসছিলাম, তো সেটাকে আবার প্রস্তুত করেছি রান্নার জন্য। আজকে আমি যখন রান্না করি, অনেক ভয়ে ভয়ে রান্নাটা করছিলাম, যেহেতু জীবনের প্রথম মাটির হাঁড়িতে রান্না করছি, তাই একদম সিম্পল একটা রান্না করেছি। আমি যখন মাটির হাঁড়িতে রান্না করছি বা রান্না করার পর রান্নার স্বাদটা নিয়েছি, আমার কাছে মনে হয়েছে আমি নতুন একটা অভিজ্ঞতা অর্জন করেছি। আমার রান্না করতে অনেক ভালো লাগছিল, অনেকটা ভয়ও কাজ করছিল কখন জানি হাঁড়িটা নাকি ফেটে যায়, তবে রান্নাটা কিন্তু চমৎকার হয়েছিল।